তো ভাইয়া, এই একটা প্রশ্ন করার ছিল, আপনারা তো আসছেন প্রবাসে, তো আপনাদের প্রবাস জীবন কেমন কাটতেছে এখানে?
ভাই, প্রবাস জীবন কেমন কাটছে আমরা পুরানা মানুষ যদি বলি তাহলে আপনারা বিশ্বাস করবেন না। এই নতুন যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, সে নতুন
এখানে তো এই যে ভাইয়া আপনি নতুন আসেন, তো এই আপনি বলেন এখানে প্রবাস জীবন কেমন কাটতেছে আপনার?
প্রবাসের কথা কি আর বলবো ভাই, পরিবারের সুখের জন্য নিজেকে বিক্রি করে দেওয়ার নাম হচ্ছে প্রবাসী, আর আমরাই হচ্ছে সেই প্রবাসী। তো প্রবাসের কথা আর কি আর বলবো, ছোট্ট একটা গান বলি, তো আপনারা বুঝে যাবেন।
বাহ বাহ, আপনি গান গান বলবেন প্রবাসীদেরকে নিয়ে?
হ্যাঁ,
আচ্ছা বলেন বলেন ভাই, এর জন্য ছোট একটা তালি হোক সবাই। হ্যাঁ বলেন ভাইয়া বলেন।
আছি আমি খুব সুখেতে, কাঁদি আমি রোজ, দূর প্রবাসে যে এসেছে বুঝে তার সুখ। আছি আমি খুব সুখেতে, কাঁদি আমি রোজ, দূর প্রবাসে যে এসেছে বুঝে তার সুখ। দূর প্রবাসে এসে সজীবী হয়ে গেলাম একা, এইখানেতে পাই নাই আমি আপন কারো দেখা। দূর প্রবাসে এসে সজীবী হয়ে গেলাম একা, এইখানেতে পাই নাই আমি আপন কারো দেখা। আছি আমি খুব সুখেতে, কাঁদি আমি রোজ, দূর প্রবাসে যে এসেছে বুঝে তার সুখ। আছি আমি খুব সুখেতে, কাঁদি আমি রোজ, দূর প্রবাসে যে এসেছে বুঝে তার সুখ। নেই কেহ আপন, সবাই এখানে পর, কেউ কারো নয় এই শহরে, সবাই স্বার্থপর। নেই কেহ আপন, সবাই এখানে পর, কেউ কারো নয় এই শহরে, সবাই স্বার্থপর। আছি আমি খুব সুখেতে, কাঁদি আমি রোজ, দূর প্রবাসে যে এসেছে বুঝে তার সুখ। আছি আমি খুব সুখেতে, কাঁদি আমি রোজ, দূর প্রবাসে যে এসেছে বুঝে তার সুর।
বাহ ভাইয়া, খুব অসাধারণ একটা গান গাইছে, ভাইয়ের জন্য একটা তালি দেন সবাই। ভাইয়া আপনার নামটা কি আবার বলেন?
সজীব আহমেদ নিলয়,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় বলছেন?
ঢাকা ডিস্ট্রিক্ট, নরসিংদী জেলায়। হ্যালো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকুন।